সোমবার বিশে জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণে যাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তবে ভারতের হয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ভারতের বিদেশ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর কিন্তু নিজে না গেলেও বন্ধু ট্রাম্পকে শুভেচ্ছা জানাতে ভোলেননি নরেন্দ্র মোদী এক স্যান্ডেলে তিনি লিখেছেন যে আমার প্রিয় বন্ধু রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে ঐতিহাসিক অভিষেকের জন্য অভিনন্দন জানাই আমরা আবার একসঙ্গে কাজ করব আমাদের উভয় দেশের উপকার করতে এবং বিশ্বের জন্য একটা উন্নত ভবিষ্যৎ গঠনের জন্য উন্মুখ সামনের একটি সফল মেয়াদের জন্য শুভকামনা যদিও এস জয়শঙ্করের পাশাপাশি এদিনের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানি শনিবার একান্তে ট্রাম্পের সঙ্গে তারা দেখাও করেন মোদীর পাশাপাশি ট্রাম্পকে ভিডিও বার্তায় শুভেচ্ছা বার্তা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি ভিডিও বার্তায় বলেন যে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্টের সঙ্গে ইউক্রেন সংঘর্ষের বিষয়টা নিয়ে আলোচনা করা হবে বিষয়টা নিয়ে আলোচনার আগ্রহ প্রকাশ করেছেন তিনি পুতিন কি বলছেন শোনাবো আপনাদের President of the United States. Obviously, the election period was by all means not easy for President Trump, with fierce pressure being exerted upon him and his family members, all the way up to assassination attempts. But President Trump was courageous and Enjoyed a landslide victory, and now we see their their statements about wishing to restore direct contacts with Russia, suspended by the previous administration. We've heard his commitment to do everything to prevent World War III. Of course, we welcome this approach, and we congratulate the. Newly elected President of the United States on his inauguration. We have never been against dialogue. We have always been ready to maintain peaceful relationship with any American administration. I have said that many times. We would love to see we'd like to see the dialogue built upon equality and mutual respect, considering the common positions on our country on a number of international Issues, including strengthening security and political stability. We're also open for dialogue with the new US administration on the Ukrainian conflict. The most important thing here is to eliminate the fundamental reason for the conflict. That's the most important. And as for settling the situation itself, its goal should be not a brief ceasefire. Not just getting some time to regroup and rearm and carry on the conflict, but long term peace based on respect to lawful interests of all people and nationalities living in the region. And of course, we're going to fight for the interests of Russia and its people. This is actually the goal and point of the special military operation. অন্যদিকে ট্রাম্পকে যখন সবাই শুভেচ্ছা বার্তা দিচ্ছেন তখন কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের বুক কাঁপছে কারণ বাংলাদেশ প্রসঙ্গে প্রেসিডেন্ট হওয়ার আগে থেকেই ডোনাল্ড ট্রাম্প তিনি পুরস্কার বলে দিয়েছিলেন যে এই ধরনের কোনো অত্যাচারকে মেনে নেওয়া হবে না আর এখন তিনি রীতিমতন প্রেসিডেন্ট হয়ে গিয়েছেন আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের মাটি থেকে সন্ত্রাসবাদকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না এর যদি কোনো প্রমাণ ট্রাম্প পান তাহলে বিপদ রয়েছে ইউনুস সরকারের কপালে এ নিয়ে একটু রিপোর্ট দেখাবো আপনাদের ওয়ার্ল্ড টেরোরিজমে যদি কোথাও জামাতের যোগ পাওয়া যায় তাহলে কিন্তু জামাতকে নিষিদ্ধ ঘোষণা করার পথে হাঁটবে কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী ভারতের নরেন্দ্র মোদী তিনি কিন্তু সেটা চাইবেন কারণ যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন যোগ্য চলেছে সেটা কিন্তু প্রথম দিনই ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে এভাবে মেনে নেওয়া যায় না আর এই গোটা বিশ্বে যদি কোথাও এই ধরনের কোনো কার্যকলাপে জামাতের যদি কোনো যোগাযোগ থাকে ঠিক যেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল আপনি আপনি জানেন অধিকাংশ যারা ইনফর্ম সোর্স আছে যারা সচেতন মানুষ তারা সবাই জানে যে বাংলাদেশের যে কয়টা এনটিটি আছে সন্ত্রাসী এনটিটি এটা সবগুলো কিন্তু জামাতের লিঙ্ক জামাতের প্রোডাক্ট সেই বাংলা ভাই থেকে শুরু করে সে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে একসাথে যে বোমা হামলা হলো তারপরে কোর্টে বোমা হামলা হলো এগুলো গ্রেনেড হামলা হলো জনসভায় এগুলো সবই কিন্তু এই জামাত সাপোর্টেড জামাতের ভিতর থেকে বাংলা ভাই তো জামাতে ছিল তারপরে এখন যে ইয়া আছে ওই সরকারে আছে যে কি যেন একটা মাহুজ আলম না কি যেন এই মাঝে মাঝে এসে একটা তত্ত্ব দেয় সামনে এসে একটা যুদ্ধ বাঁধানোর ব্যবস্থা করে সে সে তার তো থেকে কতগুলো হরকাতুল এরকম একটা কি কতগুলো সংগঠন সাথে জড়িত এমন লোক এখানে আছে এই গভর্নমেন্টেই আছে এবং এরা সবাই কিন্তু এদের ব্রিডিং গ্রাউন্ড হচ্ছে জামার। এটা সব ইন্টেলিজেন্স এটা জানে সারা পৃথিবী তো এখন ইন্টেলিজেন্সের উপর চলে এই খবর সবার কাছে আছে যে জামাতি হচ্ছে ওদের রিয়াল উৎস এই সন্ত্রাসীদের তো ক্ষেত্রে জামাত তো ব্যান্ড হতেই পারে এবং যদি সে আপনার এই এলাকায় যদি অঞ্চলে আমি যদি ক্ষেত্রে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করা হয় বা ব্যান করা হয় তাহলে কিন্তু মোহাম্মদ ইনুস যথেষ্ট বেকায়দায় পড়ে যাবেন পাঁচ নম্বর পয়েন্টটায় আসি পাঁচ নম্বর প্ল্যান এই মুহূর্তে যেটা আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনুস তিনি তো নির্বাচিত সরকার নন যদি সেক্ষেত্রে কোনো রকম ভাবে ইকোনমিক স্যাংশন লাগিয়ে দেওয়া হয় তাহলে তাহলে দেখা যায় যে যদি ইকোনমিক স্যাংশন লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মোহাম্মদ ইউনুসের আর কিছু করার থাকবে না তাকে এবার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হবে নিজের পিঠ বাঁচাতে কারণ তিনি তো নির্বাচিত সরকার নন তাকে তো নির্বাচনে যেতানো হয়নি তাকে বসিয়ে দেওয়া হয়েছে কিন্তু যদি অর্থনৈতিক বিভিন্ন দিকে যদি ইকোনমিক স্যাংশন একটা লাগিয়ে দেওয়া হয় তাহলে তার আর কিছু করার থাকবে না হাতে তো টাকাই আসবে না একদম এটা যেমন ওই যে স্টুপিড পেপল আছে যারা যে ডালে বসে ওই ডালেই কাটতে থাকে সে ঠিক অনুরূপ ভাবে সে কাজ করছে এতদিন এই পাঁচ মাসে তাকে যে কিন্তু সে প্রথমেই শুরু করছে তার সেই সংবিধান সংবিধান রক্ষণাবেক্ষণ করা সাপোর্ট করা অথচ সাথে সাথে সে সংবিধানের বাইরে চলে গেছে একেবারে সে সংবিধান বিরোধী প্রত্যেকটা কাজ তার যেখানে যারা আছে সবগুলো সংবিধান বিরোধী কাজ শুরু করছে তো এখন তার সারা পৃথিবীর কাছে এটা একদম একদম যে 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 অবৈধ এবং যাদের এখানে আপাতত দায়িত্বটা পেয়েছে কিন্তু সেই দায়িত্ব থেকে সে কিন্তু যারা তাকে আছে। যেমন সেনাবাহিনী যেমন প্রেসিডেন্ট এরা এদের কারোর সাথে কিন্তু তার সেই সম্পর্ক ভালো সম্পর্ক দেখা যাচ্ছে না सब्सक्राइब कर आज तक बांगलार यूट्यूब चैनल के फॉलो करते भूलना है ना हॉट्सअप चैनलों